জীবনে এই কাজগুলো কখনো করবেন না। যদি এই কাজগুলো আপনি করে থাকেন আপনি জীবনে ধ্বংস হবেন, এটা আপনি 100% নিশ্চিত থাকেন। 1 নাম্বার, কখনো ভুল করেও পরের স্ত্রীর সাথে সম্পর্ক করতে যাবেন না। আপনি যদি ভুল করেও পরের স্ত্রীর সাথে সম্পর্ক করেন, একটা সময় গিয়ে আপনি ধ্বংস হয়ে যাবেন। আর তাই জীবনে কখনো ভুল করেও পরের স্ত্রীর সাথে কোনো ধরনের কোনো সম্পর্ক তৈরি করতে যাবেন না, না হলে আপনি ধ্বংস হয়ে যাবেন। 2 নাম্বার, জীবনে কখনো গরিবকে ঘৃণা করবেন না। ভুল করেও যদি আপনি কখনো কোনো গরিবকে ঘৃণা করেন তাহলে আপনার ধ্বংস অনিবার্য। 3 নাম্বার, ভাই বোনের সাথে কখনো শত্রুতা করবেন না। যে ভাই তার বোনের সাথে শত্রুতা করে সেই ভাই কিন্তু খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যায়। আর তাই কখনো বোনের সাথে শত্রুতা করবেন না, না হলে কিন্তু আপনি ধ্বংস হয়ে যাবেন। 4 নাম্বার, জীবনে কখনো কারোর করুণা বা দয়া আপনার কাঁধে চেপে রাখবেন না। ধরেন কোনো একটা সময় আপনাকে কেউ করুণা করেছে বা দয়া করেছে, আপনাকে সাহায্য করেছে, এই করুণা, এই দয়া, এই চাপ কখনো আপনি আপনার কাছে জমা করে রাখবেন না। এই কাজটা কখনো করবেন না। যে মানুষটা আপনাকে করুণা করে, দয়া করে, ওই মানুষটার কাছ থেকে যতটা পারেন দূরে থাকার চেষ্টা করেন, কারণ ওই মানুষটা আপনাকে প্রতিনিয়ত করুণার চোখেই দেখবে, দয়া করার চোখেই দেখবে, আপনি তাতে যত বড়ই হন না কেন। 5 নাম্বার, কোনো ধনী ব্যক্তির ওপরে কোনো ধরনের কোনো লোভ রাখবেন না। আমরা সাধারণ মানুষ কি করি, সবসময় ধনীদেরকে দেখে একটু আকর্ষিত হয়ে উঠি। ছেলেরা কিন্তু এটা চিন্তা করে থাকে যে ওই মেয়েটার পরিবার ভালো, উচ্চ বংশ, ধনী, তাহলে ওই মেয়েটাকে আমাদের বিয়ে করা যেতেই পারে, আমাদের পরিবারে বউ করে আনা যেতেই পারে। ওই ফ্যামিলিটা একটু ধনী, একটু রিচ, তাহলে ওই ফ্যামিলিতে আমরা আত্মীয়তা করতেই পারি। এই কাজগুলো কখনো করা যাবে না। ধনী দেখে আকর্ষিত হয়ে পড়া খুব ক্ষতির একটা কারণ, এটার জন্য কিন্তু জীবন ধ্বংস হয়ে যায়। 6 নাম্বার, জীবনে আপনার অনেক বন্ধু থাকবে, কিন্তু কোনো বন্ধুর সাথে আপনার জীবনের গোপন কোনো বিষয় নিয়ে আলোচনা করবেন না। হতে পারে সেটা আপনার গোপন কোনো পারিবারিক কথা, হতে পারে আপনার গোপন কোনো ব্যবসার কথা, গোপন কোনো পরিকল্পনার কথা, বা আপনার দাম্পত্য জীবনের গোপন কোনো কথা। কোনো গোপন কথা আপনার বন্ধু বান্ধবীর সাথে কখনো শেয়ার করবেন না। যদি কখনো আপনি আলোচনা করেন আপনার বন্ধুর সাথে গোপন কোনো আলোচনা, তাহলে দেখবেন ওই আলোচনাটাই আপনার জীবনের একটা সময় কাল হয়ে দাঁড়াবে। 7 নাম্বার, কোনো আত্মীয়র সাথে টাকা পয়সা লেনদেন করবেন না। ভাই, আত্মীয় আছে, আত্মীয়র জায়গা। আপনি যদি আপনার কোনো আত্মীয়ের সাথে টাকা পয়সা লেনদেন করেন, তাহলে দেখবেন আজকে অথবা কালকে ওই আত্মীয়ের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবে। আপনি যদি আপনার জীবনে সুখী থাকতে চান, ভালো থাকতে চান, তাহলে কখনো কোনো আত্মীয়ের সাথে টাকা পয়সা লেনদেন করবেন না। 8 নাম্বার, মনের মধ্যে হিংসা বা কোনো আলস্য রাখবেন না। আপনি যদি আপনার মনের মধ্যে হিংসা জমিয়ে রাখেন, তাহলে আজকে অথবা কালকে আপনার ধ্বংস হবে। আপনি সবসময় এটা চাইবেন আপনার আশেপাশে সবাই উন্নতি করুক, সবাই ভালো হোক, সবার ভালো হোক, সবার উন্নতি হোক, সবাই ভালো কিছু করুক, এমন চিন্তা ভাবনা আপনার মধ্যে রাখতে হবে। কখনো হিংসা পোষণ করে রাখবেন না। যদি আপনার মধ্যে হিংসা থাকে তাহলে আপনার ধ্বংস অনিবার্য। 9 নাম্বার, নিজের মা বাবার খরচে কখনো হিসাব নিকাশ করতে যাবেন না।
আপনার মা বাবার কোনো কিছুর দরকার, আপনি বেহিসাবি ভাবে খরচ করলেন। আপনার মা বাবার চিকিৎসা দরকার, আপনি খরচ করলেন। আপনার মা বাবার কোনো ইচ্ছা হয়েছে, সেটা আপনি পূরণ করে দিলেন। এই ক্ষেত্রে কোনো টাকা পয়সার হিসাব নিকাশ করবেন। সবসময় একটা কথা মনে রাখবেন, আপনি যদি আপনার মা বাবার পেছনে টাকা পয়সা খরচ করেন, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার রিজিক আরো ডাবল বাড়িয়ে দেবে।